প্রভাত, আমি অনৃতা, Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এখন এসছি ফুল তুলতে। আসলে এখন এত চড়া রোদ, গাছ থেকে ফুল তুলতেও যদি একটু দেরি হয়ে যায় না, ফুলগুলো নেতিয়ে যায়, মানে গাছে থাকতেই নেতিয়ে যায়। আর এই গাছটাতে একটু বেলা হলে রোদ এসে পড়ে খুব বেশি, যার জন্যে সকাল সকালই ফুলগুলো তুলে নেই। তুলে যদি একটা ঠোঙায় ঢুকিয়ে রাখা যায় গিট দিয়ে, তাহলে মোটামুটি তাও থাকে। আর যদি ভাবি যে পুজো দেওয়ার আগে একবারে গাছ থেকে তুলবো, তাহলে এমন নেতিয়ে যায় না যে ওই ফুলগুলো দিয়ে পুজো দিতেও না তখন খারাপ লাগে। আর গাছের ফুল তুলতে আসলে যা হয়, মানে একটার পর একটা মনে হয় তুলতেই থাকি। আর তখন পুজো দিতেও বেশ ভালো লাগে সুন্দর করে ঠাকুর সাজাতে। আর আকাশটা দেখেছো কীরকম নীল হয়ে আছে, মানে কোনো দিকে মেঘের কোনো চিহ্ন নেই। আর এই সময়টা খুব তাড়াহুড়ো করছি, কারণ বাইরে আমার একজন সবজি দিতে আসে, লাউয়ের ডোগা বিশেষ করে, তা উনি এসছেন, বসিয়ে রেখেছি, তাড়াতাড়ি গিয়ে আগে নিয়ে আসি। না, একটাই দেন।
এটা দিলে 20 টাকা। গ্লাসে ভালো, ভালো
হ্যাঁ, এগুলোতে কয়টা আছে? হ্যাঁ,
এটা দিলে তোমার লস হবে না,
ওই আটিটা দেখি আপনার হাতে, বা হাতেরটায় কয়টা আছে? তিনটা না সবগুলোতেই তিনটা করে?
ওই একই মানে। হ্যাঁ হ্যাঁ, এগুলো গুইনা সাজায় করার কিছু নাই।
হুম, ঠিক আছে, এক এক আটিই নেই দাদা। হ্যাঁ, ভালো দেখে দিন। হ্যাঁ, তখন ফুল তুলতে তুলতেই উনি চলে এসেছিলেন জন্য তাড়াতাড়ি করে আগে গেলাম, কারণ একটা মানুষকে আটকে রেখে তো লাভ নেই, অন্যান্য বাড়িতেও সে যাবে, দুটো বিক্রি করবে, তারপরে ওনার বাড়িতে যাওয়া। আর যা রোদ উঠেছে খুব খারাপ লাগে যখন এত রোদের মধ্যে একজন বয়স্ক মানুষ আসে। আর এখানে দেখো দু ভাগে করলাম ফুল, একটা মাকে দেব আর আরেকটা আমাদের বাড়ির জন্য। আর একটু জল ছিটিয়ে রাখলাম, তাহলে ফুলগুলো ভালো থাকে। আর এই যে মাত্র লাউ ডোগা নিয়েছি, সেই লাউ ডোগা দিয়ে এখন বসিয়েছি নিরামিষ তরকারি। একটু ঝিঙে দিয়েছি, ঝিঙে, পটল, কাঁকরোল সব কিছু দিয়ে। আর এটা হচ্ছে লাউ শাক, আলাদা করে ধুয়ে রেখেছি এই তরকারিতে দেবো জন্য। এমনিতেও একটু সবুজ সবজি, শাক পাতা এগুলো খাওয়া ভালো, আর আমি তো খুবই ভালোবাসি, তার সাথে আমার মেয়ে দুটোও ভালোবাসে, যার জন্যে উনার কাছ থেকে খুব লাউ ডোগা নেই, ওই জন্য উনি মানে মোটামুটি একদিন পর পরই আসে। তো আজকে নিয়েছি তোমার তিন আটি, একটা আমি রাখলাম আর দুটো মা বাবুর কাছে দিয়ে দেব। আজকে মা বাবু ডায়ালিসিসে যাবে, তো দিদি ভাই পেয়ে যাবে।
আমার দিদিভাইও খুব খেতে ভালোবাসে লাউ ডোগা। আর এই যে আমার তরকারি রেডি, আর এদিকে করেছি লাল শাক ভাজা। রান্না কমপ্লিট হয়নি, তবু মোটামুটি দুটো পদ হয়ে গিয়েছে। আর এখন আসলাম এদিকে হিয়াজিয়াদের কেটসটা পরিষ্কার করতে। এত নোংরা হয়ে গিয়েছে স্কুলের এই কেটসটা, রোজই ভাবি ধোবো আর ধোয়া হয় না। তো ভাবলাম যে এত রোদ উঠছে না এখন, চড়া দিন, এই সময়টা ধুয়ে দিলে একদিক দিয়ে ভালো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো একটু সকাল সকালই ওই জন্য রান্নাটা বন্ধ করে আগে আসলাম এদিকে জুতোটা পরিষ্কার করতে। যে এখন যদি জুতোটা পরিষ্কার করে ছাদে দিয়ে দেই তাহলে সারাদিনে শুকিয়ে যাবে, একদিনেই শুকিয়ে যাবে। আর একটু বেলা করে ধুলে কি হবে, হয়তো শুকোবে না, আবার কালকে দিতে হবে রোদে, এই যা। আর এইভাবে আগে দেখতাম ছোটবেলায় মা আমাদের কেটসগুলো ধুয়ে দিত, আর এখন আমি মা হয়েছি তাই এখন মেয়েদেরটা ধুয়ে দেই। আজকে শুকিয়ে গেলে কালকে আবার একটু সাদা যে রংটা হয় কেটসের সেটা দিয়ে দেব। আর এদিকে চলে আসলাম মাছের ঝোল করতে, তবে কেটসটা উপরে নিয়ে যাইনি, নিচেই রেখেছি, একটু জলটা পড়ে যাক। এই অবস্থায় উপরে নিয়ে যেতে গেলে না পুরো সিঁড়ি দিয়ে জল পড়তে পড়তে যাবে, তো ওই জন্য ভাবলাম এই ফাঁকে মাছের ঝোলটা করে নেই। আজকে করে নিলাম রুই মাছের ঝোল। তো এই যে এখন আসলাম ছাদে, এত রোদ দেখছো, এই রোদের মধ্যে দিলে কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে। আর এখন দুটো মৌসুম্বি আগে ভিজিয়ে রাখবো হিয়াজিয়ার জন্যে। এখন তো ফল বলো সবজি বলো সব কিছুই এত মেডিসিন দেওয়া, ডাক্তাররাও বলে সবসময় খাওয়ার আগে ফল যদি কয়েক ঘন্টা ভিজিয়ে রাখা যায় খুব ভালো, সবজিও তাই। কিন্তু সবসময় হয়তো সেটা আমাদের সম্ভব হয় না, হাতে সেই সময়টা থাকে না। আর এখানে একটা আপেল আর ন্যাশপাতি, পুরো গোটা না অর্ধেক। আসলে অফিস যাওয়ার সময় ওকে কেটে দিয়েছিলাম, তো ও বলল আমাকে আর গোটাটা দিও না, হাফ দাও। এখন তাড়াহুড়োর সময় আর সময় মানে খাওয়ার সময় হবে না, তো ওকে অর্ধেক দিয়েছি জন্য ভাবলাম ফলগুলো কাটা ফল আর রাখবো না, হিয়াজিয়াকে দিয়ে দেই। এবারে এই মেয়ে দুটোকে যখন এই আধা ফলই দেবো না, এমন চিৎকার চেঁচামেচি করবে, মানে এই জন্য আমার ওদের সামনে ফল দিতেই ইচ্ছে করে না। তো বাধ্য হয়েই দিচ্ছি, কিছু করার নেই। রোজই চিৎকার করবে যখনই দেই না কেন। তো ওই জন্য ভাবলাম দিয়ে আসি, এখন অঙ্ক করছে, এই করতে করতে খেয়ে নিতে পারবে। আজকে স্কুলে যায়নি, আর স্কুল গেলে তো দেওয়ার সময়ই হয় না। আর মৌসুম্বিটা পরে রস করে দেবো, ভেজানো থাকুক। আর এখন আসলাম ছাদে। এই যে কালকে যে সব তোমার টাওয়েলগুলো তুলে রেখেছিলাম তোমরা দেখেইছো, তো ওগুলো আজকে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম সবগুলো একসাথে। মোটামুটি হাফ শুকিয়েই গেছে, তবু একটু ছাদে দিয়ে দিলাম। যা চড়া রোদ, মনে হয় 10 মিনিটেই শুকিয়ে যাবে। তো ওই জন্যই তাড়াতাড়ি করে আরও ছাদে নিয়ে আসলাম, যে শুকিয়ে গেলে না আজকেই আবার এগুলো পেতে ফেলতে পারবো। কারণ ওই পাতাটাও না একটা বড় কাজ আমার মনে হয়, যে কখন পাতা শেষ হবে। তো এগুলো সব থাকুক, কেটসটাও শুকোক, আমার টাইলগুলোও শুকোক, ততক্ষণে আমি যাই নিচে গিয়ে আমার কাজকর্মগুলো করতে থাকি।
আর এখন দেখেছো সময়ের সাথে সাথে এখন আমার এই বারান্দায় রোদটা কত দূর আসে, আগে কিন্তু এত দূর আসতো না। আর কি যে রোদটা গরম তোমাদের কি বলবো, আমি ঝাড় দিচ্ছি, আমি যে জায়গাগুলোতে রোদ না সেই জায়গাটাতে পা দিতে পারছি না, মনে হচ্ছে পায়ে একদম ফোসকা পড়ে যাবে। আর আমি বারান্দাটা ঝাড় দিচ্ছি এই কারণেই যে এখানে না আমি পাপোশগুলো একটু রোদে দেব, কারণ বাথরুমের সামনের পাপোশ খুব ভিজে যায়, পায়ে পায়ে খুব ভিজে যায়। রোজই রোদে দিতে পারলে একটু ভালো লাগে। তো এখন যেহেতু বারান্দায় এত সুন্দর রোদ চলে আসে, আর ছাদে যাওয়ার দরকারই পড়ে না। তো ওই জন্য পাপোশগুলো একটু রোদে দেবো জন্য ভাবলাম কি যে আগে একটু ঝাড় দিয়ে নেই, এত ধুলো থাকে রাস্তার ওপরে বাড়ি তো, পাপোশগুলো দেওয়ার আগে ওই জন্য আগে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর দেখছো কীরকম রোদ, এই রোদে পাপোশ দিলে আধা ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, ওই জন্য আর কষ্ট করে এখন ছাদে যাই না, এখানেই হয়ে যায়। তো এগুলো এখানে রোদে থাকুক, আর ততক্ষণে আমি এই যে ড্রেসিং টেবিলের এটাও কালকে তুলে দিয়েছিলাম, তো এই ঢাকনাটা আজকে আর পাতা যেত, আমি যেটা কালকে ধুয়েছি পাতলা নেটের তো শুকিয়েই গিয়েছিল, তবু আজকে একটু চেঞ্জ করে অন্যটা পাতলাম। আর ওই যে বললাম বেশিক্ষণ লাগবে না টাওয়েলগুলো শুকোতে, তো ওগুলোও মোটামুটি শুকিয়ে গেছে, নিয়ে আসলাম। এবারে আগে ভাঁজ করি। তবে এই যে সংসারের কাজগুলো করছি সকাল থেকে জানো ভালো লাগে, কারণ সংসারটা খুব ভালোবাসার জায়গা, আমার ভালো লাগার জায়গা। তাই এইভাবে গুছিয়ে কাজগুলো করি বা সংসারের কাজগুলো যে করি না, এটা আমার ভালো লাগে। আর তার সাথে সাথে দেখো আমি আমার সমস্ত কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি, ভিডিও করি আমার ব্লগের জন্য। এটাও আমার খুব ভালো লাগে করতে, কারণ আমার সংসার আর youtube দুটোই হচ্ছে আমার খুব ভালোবাসার জায়গা। তাই এই দুটো জায়গার জন্য যখন আমি কাজ করি সেটা খুব ভালোবেসে করি, অন্তর থেকে করি। সত্যি কথা বলতে প্রচণ্ড গরম, তোমাদের বারবারই বলছি, এই গরমের মধ্যে কাজ করতে গিয়েও যেমন হাঁপিয়ে যাই, তবু ভালো লাগে সংসারটাকে গুছিয়ে রাখতে। ঠিক সেরকমই এই গরমের মধ্যে যখন আমি ব্লগের জন্য ভিডিওগুলো করি, অনেকটা সময় কিন্তু আমার লাগে, কারণ যে কাজটা আমি 10 মিনিটে করতে পারি, আমি যদি সেটাকে ভিডিও করে করি, তোমাদের সাথে শেয়ার করি, সেটা হয়তো আমার আধা ঘন্টা সময় লেগে যায় ক্যামেরাটাকে সেটিং করতে, সব কিছু করতে। তো তবু সেটা করি গরমের মধ্যে কষ্ট করে। ওই যে বললাম খুব ভালোবাসার জায়গা youtube, তো এই ভালোবাসার জায়গাটার জন্যই করি। আর সত্যি কথা বলতে কি, আমার দেখো বিশেষ করে আমার মতন মেয়েদের আমাদের পরিচয় তো কারোর বউ, কোনো বাড়ির বৌমা, কারোর মা, কারোর মেয়ে, তাই তো সময়ের সাথে সাথে পরিচয়টা বদলাতে থাকে। তবে এই youtube কিন্তু আমাকে একটা একদমই আলাদা পরিচিতি দিয়েছে, যেখানে আমি Ghar Grihasthalir Tukitakiর চ্যানেলের অনৃতাদি। সবার কাছে আমি দিদি ভাই, কারোর কাছে অবশ্যই বোন, আবার কারোর কাছে বন্ধু। তো এটা আমার কাছে বিশাল পাওয়া। তো এই প্ল্যাটফর্মটা যার জন্যে আমি মানে কি বলবো প্রচণ্ড ভালোবাসি আমি যার জন্যে এই জায়গাটাকে। দেখো সত্যি কথা বলতে একদম ছোটবেলার থেকে সেই প্রাইমারি স্কুলে প্রথম যেদিন স্কুলে যাওয়া, কোন বন্ধুর পাশে বসা, হাই স্কুলে এসে প্রথম বন্ধু কাকে পাওয়া, সমস্ত কিছু কিন্তু আমাদের মনের মধ্যে থাকে, সেগুলো কিন্তু কখনো আমরা ভুলি না। কিন্তু সময়ের সাথে সাথে কি হয়, সেই বন্ধুগুলো আস্তে আস্তে আমাদের থেকে সরে যায়। প্রাইমারিতে যেই বন্ধু ছিল হয়তো হাইতে গিয়ে সেই বন্ধুকে আর পাইনি হাই স্কুলে, আবার স্কুলের বন্ধু হয়তো কলেজে গিয়ে হারিয়ে গিয়েছে। কারণ এক এক সময় কি হয়, আমাদের পড়াশুনোর লাইনটা পাল্টে যায়, কলেজ পাল্টে যায়, স্কুল পাল্টে যায়। আর তারপরে তো এই সময়টা সবাই যে যার মতন ছড়িয়ে ছিটিয়ে গিয়েছি। তবে সোশ্যাল বন্ধুদেরকে আবার নতুন করে খুঁজে পেয়েছি, সেটাও একটা বিশাল পাওয়া। তো এইদিকে কথা বলতে বলতে দেখো পাপোশগুলো অনেকক্ষণ হয়ে গিয়েছিল, রোদে দিয়েছি, তুলে নিলাম, কারণ এরপরে আবার ঘর মুছতে আসবে। আর এইদিকে যে বালতিগুলোতে জামা কাপড় কাচি টুকটাক, সেগুলোও একটু রোদে দিয়ে দিলাম, একটু শুকিয়ে গেলে না ভালো থাকে। আর সে যেটা বলছিলাম, তো এইভাবেই সবসময় বন্ধুরা চেঞ্জ হয়। আর ইউটিউবে এসে আবার নতুন করে বন্ধু পেয়েছি, তো এই জন্য আমার খুব ভালো লাগে। তো স্নান করে এসে হিয়াজিয়াকে খেতে দিয়ে দিচ্ছি। আর আজকে রান্না করেছিলাম ডাল, রসুন ফোড়ন দিয়ে একটু লাল শাক ভাজা, লাউ ডোগা দিয়ে নিরামিষ তরকারি আর রুই মাছের ঝোল। তো আগে মেয়ে দুটোকে দিয়ে নেই, তারপরে আমি খেতে বসবো। আর আজকে হিয়াজিয়ার খেতে অনেকটা সময় লেগে যাবে, কারণ আজকে মাছটা একদমই প্রিয় না। তা দিচ্ছিলাম, এদিকে বলে যাচ্ছে মেয়ে দুটো যে মা মাছটা না খেলে হয় না। তো ওরা খাক, ওদেরকে দিয়ে আমিও খেয়ে নেই। আর এখন হচ্ছে সন্ধেবেলা, যাব একটু বাইরে। তো কোন কানেরটা পরবো সেজন্য একটু বের করে নিচ্ছিলাম। আসলে আমি তো এমনিতে বাড়িতে থাকলে বেশিরভাগ সময় খালি থাকি, কানে কোনো কিছু পরিই না, খুব অসুবিধে হয় আমার মনে হয়। তাই বাইরে গেলে তখন একটু ঝট করে একটা কিছু পরে নেই। আর এখন যাব বাইরে, কিন্তু বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, শেষমেশ যাওয়া হবে কিনা জানি না, তবু রেডি হয়ে নিই।
রেডি হয়ে নিলাম, যাচ্ছি একটু বাজারে। কালকে একটা নেমন্তন্ন আছে, সেটারই গিফট কিনতে। তো আকাশটা খুব খারাপ করেছে, মাঝে মাঝে অল্প অল্প করে বৃষ্টিও পড়ছে। তো যাব কি যাব না এই ভেবে তো রেডি হলাম। এখন রাস্তায় যদি বৃষ্টি নামে তো মহা মুশকিল হয়ে যাবে। তার সঙ্গে আরও কয়েকটা কাজ আছে, কিন্তু ওগুলো আজকে না করলেও হবে, কিন্তু গিফটটা আজকেই কিনতে হবে, কারণ কালকেই যাওয়া। তো এখন তাড়াতাড়ি যাই, বৃষ্টিটা নামার আগে যদি ঘুরে চলে আসতে পারি তো ভালো। তো তোমরা আমার সঙ্গে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
এখানে এসেই দেখছি চারিদিকে এত সুন্দর ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে, কি যে ভালো লাগছে মনটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
জিনিস দেখো পাশেরটা, এটা এটা
তো এখানে এসছি গিফট কিনতে ঠিকই, তার সাথে সাথে যা হয় ঢুকলে পরে তখন মনে হয় একটু এটা দেখি ওটা দেখি, যার জন্য টুকটাক কিছু কেনা হচ্ছে।
এই নিচের এগুলো।
আর এখানে দেখলাম এবার প্রচুর কালেকশন ঢুকিয়েছে, কিছুদিন আগেই আবার নতুন করে আমি দেখছিলাম ভেতরে কাজকর্ম হচ্ছিল, হয়তো পুজোর আগে আবার নতুন করে ঠিক করে নেওয়ার জন্যই। তো এবার দেখলাম প্রচুর মাল ঢুকিয়েছে। তো এখানে বেশ কিছুক্ষণ সময় কেটে গেল আমাদের। আর এবার এদিকে করে তারপরে যাব বাড়িতে। আর এই সেকশনটা হচ্ছে পুরোপুরি কিডস, এখানেই মেন, মানে আমি যাদের জন্য গিফট কিনতে এসেছি তাদের জন্য আমার এখান থেকে গিফটটা কিনতে হবে। আর নিচে হচ্ছে বড়দের, আর তারও ওপরে ছিল ছেলেদের। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এই মাত্র বাড়িতে ঢুকলাম।
ফিরলাম বাজার থেকে, এখন বাজে প্রায় রাত্রি 10টা। তো কি হয়েছিল, আর একটু আগেই আসতাম, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, প্রচণ্ড। তো যার জন্য একটু দেরি করলাম। আর শপিং মলে না একটু মানে বৃষ্টি নেমেছে, দেরি হয়ে যাচ্ছে, সেটা কোনো প্রবলেম হয় না, বেশ একটু এদিক সেদিক ঘুরে সময় কাটিয়ে ফেলা যায়। তো বৃষ্টিটা একটু থামার পরে বের হলাম ঠিকই, কিন্তু রাস্তায় আবার যা হয় বৃষ্টি পড়া শুরু হলো। তবে একটাই রক্ষে মুষলধারে হয়নি, তাও মোটামুটি একটু ভালোই ভিজেছি, মানে চুড়িদারটা ভালোই ভিজেছে। তো ভাবলাম যে একবার তোমাদেরকে দেখিয়ে দিই কি কি কেনাকাটা করেছি, বিশেষ করে যে কারণে গিয়েছিলাম তোমাদেরকে বললাম যে একটা গিফট কেনার আছে, তো গিফটটা তো কালকে দিয়ে দেবো, তোমাদেরকে আর দেখানো হবে না, ওই জন্য ভাবলাম রাতে বাড়িতে ঢুকে যে আগে তোমাদেরকে দেখাই। ওরা দু বোন, হ্যাঁ কালকে যে যাব, তো ওরা দু বোন, তো ওদের দুজনের জন্য সেম কিনেছি, ছোট বড় আছে ওরা 2 বছরের, তো সেমই কিনেছি আর কি। এটা হচ্ছে ছোট জনের জন্যে, আর এটা হচ্ছে আরেকজনের। কাপড়টা দেখো, তোমাদের কাছ থেকে দেখালে হয়তো বুঝতে পারবে, এই যে খুব সুন্দর জানো তো, মানে আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা, আর খুব নরম, মানে বাচ্চারা পরে আরাম পাবে। তো দু বোনেরই সেম কিনেছি। আর এগুলো হচ্ছে হিয়াজিয়াদার, এগুলো কোনো পুজোর বাজার না, মানে যা হয় একটু বললাম বৃষ্টিও নেমেছিল, তখন একটু দেখছিলাম। এই যে দুটো বাড়িতে পরার ওদের ফুল প্যান্ট কিনেছি, কারণ সামনেই তো শীত আসছে, তো পেয়ে গেলাম আজকে নিয়ে নিয়েছি, দু বোনেরই সেম। এই যে আর নিলাম এই যে এটা, এই একটা প্যান্ট আমার বেশ ভালো লাগলো, কিন্তু মানে একটাই প্রবলেম যে এটা আরেকটা পাইনি, মানে দু বোনের যে দুটো নেব সেটা আমার হয়নি, একটাই ছিল, মানে সাইজও একটাই। আমি বললাম যে এক সাইজ বড় হলেও দেখি নেই, আর অন্যান্য কালার আছে অবশ্য, তো সেটা আর নিলাম না যে আবার হিয়া জিয়া কি বলবে দেখি, ওরা ভাবছি নিয়ে যাবো ওদেরকে, কালকে তো হবে না, কালকে নেমন্তন্ন বাড়ি আছে, তার পরের দিন। এই তো কেনাকাটা। আর কিনেছি এই যে পারফিউম, দু বোনের জন্য দুটো। তবে এটা পেয়ে হিয়া জিয়া খুব খুশি, কারণ এর আগে একদিন শপিং মলে গিয়েছিলাম, তোমাদেরকে বলছিলাম যে ওরা এখন বেশ মানে কিনতে চায়, এখন এগুলো বড় হয়েছে তো এখন মাঝে মাঝেই বলে মা একটা পারফিউম নিলে ভালো হয়। তো ওই জন্যই ভাবলাম যে আজকে যে ওদের জন্য কিছুই কিনলাম না। আর দেখো সব থেকে বড় কথা হচ্ছে গন্ধটা ভালো, অবশ্যই সুন্দর, তার থেকেও মানে দেখতে এত সুন্দর পারফিউমের শিশিটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে বডি স্প্রে আমার হাজব্যান্ডের, ও তো সবসময় নেয়, আর আমার জন্য একটা রিমুভার। আর এবারে হচ্ছে সব থেকে বড় আকর্ষণ, মানে আমার কাছে যেটা সব থেকে বেশি প্রিয়, সেটা হচ্ছে এই যে এটা গিফট। যখনই কোনো কিছু ফ্রি পেয়ে যাই না, আমার মনটা খুব খুশি হয়। আর দুর্গাপুজোর সময় দেখবে এরকম শপিং করলে এত টাকার করলে এরকম গিফট, এরকম একটা থাকে সব জায়গাতেই। তো আজকেও ছিল, তো এখান থেকে পেয়েছি এই ক্যাসারোলের সেটটা। এখানে যে তিনটেই দেখতে পাচ্ছ, তিনটে সাইজ, তো দুটো কালার ছিল, একটা গোলাপি আর একটা আকাশি। তো আমি আকাশিটাই নিলাম, আমার গোলাপিটা পছন্দ হয়েছিল, আবার ভাবলাম হালকা রং না নেওয়াই ভালো। এই যে দাঁড়াও একটা দেখাচ্ছি, এই যে সাইজটা, এটা হচ্ছে বড় সাইজ, তারপরে আরো দুটো আছে। আর কালারটা হচ্ছে এই যে, ভালো হয়েছে কালারটা। কোম্পানি কি কোম্পানি জানি না, আসলে ফ্রি তো, ফ্রি এর জিনিস আর কত ই হবে। যাই হোক, আমার কাছে গিফট মানেই ভালো, সেটা যেটাই যে কোম্পানিরই হোক আর যাই হোক। দেখতেও বেশ ভালো হয়েছে, পেয়ে মানে এটা পাবো বুঝতে পারিনি, এত মানে অল্প শপিং এর মধ্যেই ভালো হয়েছে। যাই হোক চলো, এখন রাত্রি অনেক হয়েছে, জামা কাপড় ছেড়ে এখন আগে সবাইকে খেতে দেওয়া, আস্তে আস্তে বিছনা করা, অনেক কাজ আছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।